আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন, আর হ্যাঁ, সবসময় টাকার রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আজকে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া 1 ডলারের মূল্য রয়েছে 72 টাকা 11 পয়সা। এরপর আছে বন্ধুরা নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ড 1 ডলারের মূল্য 65 টাকা 52 পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ 1 পাউন্ডের মূল্য রয়েছে আজকে 137 টাকা 64 পয়সা। এরপর আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, ইউরোপে 1 ইউরোর মূল্য রয়েছে বাংলাদেশ টাকা আজকে পেয়ে যাবেন 117 টাকা 73 পয়সা। তারপর আছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, কানাডা 1 ডলারের মূল্য রয়েছে 80 টাকা 19 পয়সা। এরপর আছে ইউএসএ। বন্ধুরা, আজকে ইউএসএ আমেরিকা 1 ডলারের মূল্য রয়েছে 109 টাকা 59 পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, দুবাই 1 দিরহামের মূল্য রয়েছে 29 টাকা 84 পয়সা। তারপর আছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন 1 দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 291 টাকা 46 পয়সা। এরপর আছে বন্ধুরা ব্রুনেই। বন্ধুরা, আজকে ব্রুনেই 1 ডলারের মূল্য রয়েছে 81 টাকা 5 পয়সা। তারপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না 1 ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 15 টাকা 13 পয়সা। তারপর হচ্ছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, সুইজারল্যান্ডে 1 ফ্রান্সের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 120 টাকা 74 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা হংকং। বন্ধুরা, হংকংয়ে 1 ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 14 টাকা 2 পয়সা। তারপর আছে বন্ধুরা কুয়েত। বন্ধুরা, কুয়েতে 1 দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 356 টাকা 63 পয়সা। এরপর আছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া 1 রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 1 টাকা 31 পয়সা। তারপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে 1 দিনারের মূল্য রয়েছে আজকে 154 টাকা 52 পয়সা। এরপর আছে জাপান। জাপানে 1 ইয়েনের মূল্য রয়েছে আজকে 72 পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, ওমানে 1 রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা 284 টাকা 58 পয়সা। তারপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, কাতারে 1 রিয়ালের মূল্য রয়েছে আজকে 30 টাকা 10 পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। সৌদি আরব 1 রিয়ালের মূল্য রয়েছে আজকে 29 টাকা 21 পয়সা। তারপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা, সিঙ্গাপুর 1 ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 81 টাকা 3 পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, মালয়েশিয়া 1 রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 23 টাকা 12 পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে 1 রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 11 পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে 1 জোল্টের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 27 টাকা 20 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।